আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দীর্ঘ প্রতীক্ষার অবসান হয়েছে। অতঃপর বিএনপির নেতা, মানে বিএনপির এখন যিনি অফিসিয়ালি ভারপ্রাপ্ত চেয়ারপারসন, সেই তারেক রহমান সাহেব ব্রিটেন থেকে, ইংল্যান্ড থেকে ঢাকায় এসেছেন। দেশের মাটিতে উনি পা রেখেছেন, আক্ষরিক অর্থেই মাটিতেই পা রেখেছেন। আমি একটা ছবি দেখলাম যে ঢাকা বিমানবন্দরে উনি যে রাস্তা দিয়ে আসছিলেন, পাশে একটা ছোট বাগানের মতো ছিল, সেই বাগানে গেলেন, জুতো মোজা খুললেন, তারপরে বাগানের যে মাটি আছে সেই মাটিতে উনি পা রাখলেন, একটু মাটিও হাতে নিলেন। এই যে ঘটনাটা, এটা খুব একটু জরুরি ছিল কি? না করলে কোনো সমস্যা কি হতো? ধরেন আমি আরেকটা উদাহরণ দিয়ে বলি, এরকম একটা প্রত্যাশিত আগমন কিন্তু ছিল ডক্টর ইউনূসের অগাস্টের 8 তারিখে গত বছরের। উনিও এসেছেন, উনি কিন্তু এটা প্রয়োজন বোধ করেননি। এটা নিয়ে উনি যে প্রয়োজন বোধ করেননি, মাটি নেননি হাতে, মাটিতে পা দিয়ে হাঁটেননি, এতে কিন্তু কোনো সমালোচনাও হয়নি। তার কাছে, আমাদের কাছে এ ধরনের কোনো প্রত্যাশাও ছিল না। উনি এসেছেন, এসে এয়ারপোর্টে বলেছেন আমার কথা শুনতে হবে। আমার ওই কথাটা না খুব ইন্টারেস্টিং মনে হয়েছিল যে একজন লিডার উনি এসেই প্রথম বলতেছেন যে আমার কথা কিন্তু তোমাদেরকে শুনতে হবে। মানে এটি হলো কি সবচেয়ে বড় স্বৈরাচারী মনোভাব, যে আমার কথা শুনতে হবে। নেতার দৃষ্টিভঙ্গি হওয়া উচিত যে সবার কথা আমাকে শোনাতে হবে, তারপর সবার সঙ্গে বসে আমি সিদ্ধান্ত নেব। রাষ্ট্র পরিচালনা এটা ব্যক্তির কোনো ঘটনা নয়, একক ব্যক্তির কোনো সিদ্ধান্তে রাষ্ট্র পরিচালিত হয় না, এটা হয় একটা কালেকটিভ ডিসিশনের মাধ্যমে। প্রথম দিনে ওই কথাটা শোনার পরে, বিশ্বাস করেন, ওই কথাটা শোনার পরে আমি ওনাকে নিয়ে কিন্তু খুব আশাবাদী ছিলাম। যখন উনি প্রথম বলেন যে আমার কথা সবাইকে শুনতে হবে, তখনই ওনার প্রতি আমার সেই আশাবাদ অর্ধেক কমে গিয়েছিল। এই লোকটার চিন্তা ভাবনাই তো স্বৈরাচারী। তারপর যখন উনি ওনার কমিটি ক্যাবিনেট গঠন করলেন, তখন তো মোটামুটি আমি মানে বুঝে গেছি যে কি হবে, কারণ এই লোকগুলোকে তো আমি চিনি, তাই না? যাই হোক, ওই প্রসঙ্গে আমি যাচ্ছি না। কিন্তু তারেক রহমান সাহেব যে কাজটা করলেন, এটা না করলে কেউ কিন্তু ওরা কিছু বলতেন না, কিন্তু উনি সেটা করলেন। এবং এটা কি নাটক? আমার তো মনে হয় না। আমি ওনার মুখের দিকে তাকিয়েছিলাম যে ওনার মুখের ভাবটা কি, ওনার বডি ল্যাঙ্গুয়েজটা কি। আমি ভিডিওটা দেখেছি, আমার কাছে মনে হয়নি উনি নাটক করছেন। আমার কাছে মনে হয়েছে উনি 17 বছর যে দেশের মাটি থেকে দূরে ছিলেন এবং এই 17 বছর উনি যে দেশের মাটিটাকে মিস করেছেন, এই দেশটা যে ওনার নিজের দেশ, এই ফিলিংসের বহিঃপ্রকাশ ঘটেছে এই ঘটনার মাধ্যমে। কিছু জিনিস বিষাদৃশ্য লেগেছে। আমি পুরো ঘটনাটাকে সংক্ষেপে বলি, সব দিকে তো বলা যাবে না, অনেক কিছু আজকে ঘটেছে। আমি কিছু কিছু জায়গায় একটু টাচ করবো কেবল। আমার কাছে বিষাদৃশ্য লেগেছে যে ওনার নিরাপত্তা নিয়ে বাড়াবাড়িটা। আমার কাছে এটাও মনে হয়েছে তারা ওনাকে নিরাপত্তা যতটা দিতে চান তার চেয়ে বেশি নিরাপত্তা তাকে দিচ্ছেন, এই ভানটা করতে চান। বিশেষ করে আমি দেখলাম যে ওখানে যখন উনি ওই বাগানের মধ্যে খালি পায়ে হাঁটতে গেলেন, তখন ওখানকার ওই CSF নামে ব্যানার্স, ওটা সম্ভবত ওনাদের দলীয় হবে, এরা যে চিৎকার চেঁচামেচি শুরু করেছে, এই যাও সরো বসো, এইগুলি না বাড়াবাড়ি, এবং এগুলির মধ্যে এক ধরনের আনাড়িপনা আছে। এর চেয়ে অনেক বেশি নিরাপত্তা দেওয়া যায় নীরবে। এই হইচই করে দেখানো, লোক দেখানো নিরাপত্তা, এটা আমার কাছে মনে হয়েছে অপ্রয়োজনীয়। তারেক রহমান সাহেবকে এই সমস্ত বিষয়ে সতর্ক থাকতে হবে যে এই সমস্ত নিরাপত্তা নামক বস্তু আলটিমেটলি আমার তারপরেও মনে হয়েছে, আমি দেখলাম যে ওনাকে যেভাবে পুরো রাস্তায় গাড়ির বহরে উনি আসলেন, 12:30টার দিকে নামছেন বোধ হয়, 12:30টার সময় ওখান থেকে বেরোছেন উনি, 12:30টার সময় বেরিয়ে প্রায় 3:30, 3টা 50 মিনিটে এসে কিন্তু উনি 300 ফিটে এখানে এসেছেন। খুব বেশি একটু দূর না, কিন্তু খুব স্লোলি এসেছেন। রাস্তার দুপাশে প্রচুর লোক ছিল, ওনাকে দেখার জন্য অপেক্ষা করছিল, কিন্তু গাড়ি প্রায় হাঁটার গতিতে এসেছে। এবং এই সময়ে পুলিশ, আর্মি এবং নিরাপত্তা রক্ষীরা যে কাজগুলি করলো, আমার কাছে মনে হয় এগুলোর খুব একটা প্রয়োজন ছিল না। যারা ওনার নিরাপত্তা কামনা করেন, আমি তাদের চেয়ে কম নিরাপত্তা, ওনার জীবনের নিরাপত্তার ব্যাপারটা নিয়ে আমি কম উদ্বিগ্ন নই, আমি উদ্বিগ্ন। তারপরও আমি মনে করি এগুলো বাড়াবাড়ি। কারণ একসময় কিন্তু প্রশ্ন, এখন কেউ প্রশ্ন করছে না, একসময় কেউ না কেউ প্রশ্ন করবে যে উনি তো একজন বেসামরিক ব্যক্তি, অসামরিক ব্যক্তি, তো ওনার জন্য এই যে প্রভাবটা আপনি দিলেন, ঠিক আছে দিলেন, এটা আপনি কতদিন দিবেন? উনি তখন এই দেশেই থাকবেন, নির্বাচনের আগেও তো আরো 1.5 মাসের মতো আছে, এই পুরো সময়টা দেবেন ওনাকে নিরাপত্তা? উনি যখন নির্বাচনে ক্যাম্পেইনে যাবেন তখন দেবেন? জনগণের নেতা নিরাপত্তা জনগণের কাছ থেকে আসে, এই জিনিসটা মাথায় রাখতে হবে। জনগণই তার নিরাপত্তা, জনগণই তার বর্ম। এই সমস্ত ঘটনা যদি চলতে থাকে তাহলে কি হবে, এবং জনগণের সঙ্গে ওনার মাঝখানে একটা দূরত্ব তৈরি হবে। এই দূরত্ব ওনার নিরাপত্তা বাড়াবে না। আমি এই কথাটা বললাম, হয়তো এটাকে অন্য অনেকে অনেকভাবে ব্যাখ্যা করতে পারেন, অপব্যাখ্যাও করতে পারেন, কিন্তু আমি যেটা বুঝলাম সেটা আমি বললাম। এবং আপনি দেখবেন, খুব শিগগিরই দেখবেন, আমার ধারণা তারেক রহমানের আজকে যে আমি মানে আপনার আচরণ দেখেছি, কথাবার্তা শুনেছি, আমার কাছে মনে হয়েছে উনি জনগণ থেকে ওনাকে দূরে রাখা খুব কঠিন হবে। তখন এই সমস্ত নিরাপত্তা নামক নাটক এগুলো আসলে অপ্রয়োজনীয় হয়ে যাবে। যাই হোক, এবার ওনার কথায় আসি।
আসলে কথাগুলি বলার জন্য ওনার কথাটা থেকে আমি কি বুঝলাম, কি শুনলাম, কি প্রত্যাশা করলাম অথবা কোথায় হতাশ হলাম, সেগুলি বলার জন্য কিন্তু আজকের এই আলোচনা। প্রথমত উনি অল্প সময়ে মাত্র 16 মিনিট একটা ভাষণ দিয়েছেন সেই 300 ফিটের সেই মঞ্চে। আপনারা লক্ষ্য করবেন, এই ভাষণে শোনার জন্য এখানে মানুষ কিন্তু জড়ো হতে শুরু করছে গত রাত থেকে। এই ঠান্ডা কনকনে হাওয়া, এবং আমার ধারণা গত রাতেই বোধহয় এই বছরের মধ্যে সবচেয়ে বেশি ঠান্ডা ঢাকা শহরে পড়েছিল, এবং এটা একটা উন্মুক্ত জায়গা। এই কনকনে ঠান্ডায়, কনকনে বাতাসের মধ্যে এত মানুষ সারা রাত ওখানে অপেক্ষা করেছেন। সবাই জানেন যে ওনার প্লেন ঢাকায় আসবে 11:45টার দিকে, সবাই জানেন, কিন্তু তারপরেও 15 ঘন্টা 18 ঘন্টা আগের থেকে লোকজন যে অপেক্ষা করছে, এটা কেন? আমি এটা কালকে উপলব্ধি করার চেষ্টা করেছি, এটা কেন? এটা কিন্তু একটা প্রবল ভালোবাসা। এই ভালোবাসা তুলনাহীন ভালোবাসা। তারেক রহমান সাহেবকে ভাবতে হবে, এই জনগণের ভালোবাসার বিপরীতে আমি ওনাদেরকে কি দিব। আমি একটা করে ঘটনা আপনাকে মনে করে দিই আপনাদেরকে। আপনাদের মনে আছে হাসিনা সরকারের শেষ দিকে এসে 24-এর ইলেকশনের আগে যে আন্দোলনগুলি হচ্ছিল বিএনপির মাধ্যমে, প্রত্যেকটা বিভাগীয় শহরে বিএনপি মিটিং করেছে, এবং সেই মিটিং আমি এমনও খবর পেয়েছি, বরিশালে একটা মিটিং ছিল, আমি পরে নিউজ পড়েছি যে তারা যাতে সেই মিটিংগুলিতে লোক না আসতে পারে এই জন্য ওই সময়কার সরকার ধর্মঘট ডেকেছে, পরিবহন ধর্মঘট। তার যে অনুগত যারা পরিবহন মালিক শ্রমিক ছিল তারা ধর্মঘট ডেকে বসে আছে। মানুষ পায়ে হেঁটে 20-30 কিলোমিটার পার হয়ে এসেছে। কোথাও কোথাও নৌকা ছিল না, নৌকা লঞ্চ ধর্মঘট ছিল বরিশাল এলাকায়, তারা সাঁতরে নদী পার হয়ে সেই সমাবেশগুলোতে এসেছে। এই যে আশাটা, এই আশাটা কেন ছিল? তারা একটা প্রত্যাশা নিয়ে এসেছিল যে একটা স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে তারা প্রতিবাদ করেছিল, একটা অসহনীয় অবস্থা থেকে তারা মুক্তি চেয়েছিল, সেই মুক্তির আকাঙ্ক্ষা নিয়ে তারা কিন্তু এসেছিল। তারপর সেখানে একটা জনসভা হয়েছে, জনসভা হওয়ার পর তারা আবার একই পদ্ধতিতে গেছে, বাড়ি যার যার বাড়িতে ফিরে গেছে। ফিরে যাওয়ার পর একবার কি ভেবেছেন তাদের মনে কি চিন্তাটা কাজ করেছে? তারা কিন্তু ভেবেছে এই যে কষ্ট করে যাচ্ছি, আমরা বোধহয় অনেক কিছু পাবো। তারপর তারা কি পেয়েছে? তারা কি কোনো দিক নির্দেশনা পেয়েছিল? না, তাও পায়নি। এই একই ঘটনা কিন্তু আমি এখানেও আশঙ্কা করি। এই যে মানুষ এসেছে তারেক রহমানকে দেখার জন্য, তারেক রহমানের কথা একটু শোনার জন্য, এটা কেন? তারা মনে করে এখন আমরা এমন একটা অসম্ভব কষ্টকর সময়ের মধ্যে আছি যেখান থেকে আমাদের মুক্তি চাই, এবং সেই মুক্তির দূত হিসেবে তারা ওনাকে কল্পনা করেছে, ওনাকে ভেবেছে। তারা ভেবেছে তারেক রহমান তাদেরকে সেই মুক্তিটা দিতে পারবে।
এই যে ভাবনাটা, এই যে চিন্তাটা, এই চিন্তাটা যদি তারেক রহমান স্পর্শ করতে পারেন, এই চিন্তাটা যদি উনি অনুভব করতে পারেন, তাহলে কিন্তু উনি ওনার মাথার উপর বিশাল একটা বোঝা অনুভব করবেন। সেই বোঝা উনি কিভাবে বয়ে নেবেন, সেই বোঝা উনি কিভাবে কমাবেন, এটাই আমরা জানতে পারবো তার যে নিজস্ব চিন্তা ভাবনা এবং তার নিজস্ব যে কর্মকাণ্ড আগামী দিনের, সেখান থেকে। তারেক রহমান মার্টিন লুথার কিংয়ের মতো একটা কথা বলেছেন, ওনার নামও উল্লেখ করেছেন। উনি বলেছিলেন যে I have a dream, এবং উনি বলেছেন I have a plan. তার মানে উনি কেবল নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতায় যেতে আসেন নাই, উনি সে প্ল্যানটার কথা বলেছেন যে এই দেশটাকে নিয়ে, এই দেশের মানুষকে নিয়ে আমার একটা পরিকল্পনা আছে। পরিকল্পনাটা খোলাসা করেন নাই। আমার ধারণা আগামী 1.5 মাসে এই নির্বাচনী প্রচারণা চলতে চলতে ওনার পুরো পরিকল্পনাটা উনি মানুষের কাছে খোলাসা করবেন এবং সেই পরিকল্পনা কীভাবে বাস্তবায়ন করতে হবে সেটা একটা কথা বলেছেন। এই ইঙ্গিতটা আমার কাছে সবচেয়ে আশাবাদী আমাকে করে তুলেছে। সেই ইঙ্গিতটা কি উনি বলেছেন, ওনার এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য দেশের প্রত্যেকটা ধর্মের, প্রত্যেকটা গোত্রের, প্রত্যেকটা দলের, উনি কিন্তু দলের কথা বলেছেন, প্রত্যেকটা দলের প্রত্যেকটা মানুষের সহযোগিতা লাগবে। ওনার এই যে কথাটা যে ওনার স্বপ্ন বাস্তবায়নের জন্য পুরো দেশকে উনি ঐক্যবদ্ধভাবে পেতে চান, এই জায়গাটায় আমি আশাবাদী, আমি আশাবাদী হতে চাই। আমি আবারও বলি, আমি শুরু থেকে অনেক দিন ধরে আমি কিন্তু বলে আসছি, আওয়ামী লীগ আমল থেকে আমি বলে আসছি, দেশটাকে দয়া করে আল্লাহর দোহাই দেশটাকে, জাতিটাকে বিভক্ত করবেন না আপনারা। বিভক্ত জাতি কখনো অগ্রসর হতে পারে না। এই ছিল আমার বক্তব্য। আমি আবারও এই কথাটা এখন এই সরকারের আমলেও আমি বারবার বলেছি, আওয়ামী লীগ দেশটাকে বিভক্ত করে ফেলেছিল, এই সরকার সেই বিভক্তি কমায়নি, বরং আরও বাড়িয়েছে, মানে ডক্টর ইউনূসের সরকার। আমি এবার প্রথম শুনলাম তারেক রহমানের কণ্ঠে উনি ঐক্যবদ্ধ হওয়ার কথা বলছেন। এই ঐক্যবদ্ধভাবে যদি দেশটার সামনের দিকে অগ্রসর হয়, তাহলে আমি মনে করি আমাদের দেশের জন্য অনেক ভালো কিছু হবে। প্রিয় দর্শক, আমরা আগামী দিনগুলোতে তারেক রহমানের কর্মকাণ্ডকে ফলো করব, ওনার কথা শুনব এবং ওনার কথা আমরা আশাবাদী হব। এবং যদি ওনার কথা কোনো কথা আমাদের ভালো না লাগে, আমরা সেই সমালোচনাগুলো করতে চাই, কারণ আমরা চাই সেই সমালোচনাটা ওনাকে আরও নতুন একটা দৃষ্টিভঙ্গির সামনে নিয়ে যাবে। আমাদের মূল কথা হলো এই জাতিকে অগ্রসর করা, এই দেশকে উন্নতির দিকে নিয়ে যাওয়া। সেই জন্য ঐক্যবদ্ধ জাতি চাই আমাদের। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।